কি অবস্থা ইমরান তালুকদার সাহেব, কি করতেছেন?
আলহামদুলিল্লাহ ভালো। এই তো করলা খেতে পানি দিতেছি।
করলা ক্ষেতের কি অবস্থা? করলা কি নামলো?
করলা ক্ষেতের অবস্থা আলহামদুলিল্লাহ ভালো, তেমন অবস্থা ভালো না, গাছগুলা মারা যাচ্ছে এবং করলা এখানে অনেক করলা আসতেছে এবং করলাগুলো আমি দেখাই, ঘুরে আসেন আমার সাথে। করলাগুলা এই যে কিছু কিছু করলা পোকায় ধরে করলাগুলা নষ্ট হয়ে যাচ্ছে।
মানে সমস্যাটা কি, এটা কি কারণে মারা যাচ্ছে?
এটা মানে অত্যাধিক তাপমাত্রার কারণে, বৃষ্টি না হওয়ার কারণে এই সমস্যাটা বেশি দেখা দিচ্ছে। করলাগুলো ওই যে দেখেন অনেক করলা আসছে, কিন্তু খুব কষ্ট লাগে যখন এত পরিশ্রম করার পরে অনেক জায়গায় গাছগুলো মারা যাচ্ছে। এখন আর করলাগুলো প্রোডাকশন খুব ভালো, আবার অনেক দিক দিয়ে দেখেন আমি দেখাই, এই যে গাছগুলো জাংলায় ওঠার পরে এত সুন্দর গাছগুলো এত পরিশ্রম করার পরে যখন মারা যায় তখন অনেক কষ্ট লাগে আসলে।
আসলে খুবই দুঃখজনক। আসলে ফলন, তাতে ফলন কেমন আসতেছে করলার?
এখন মোটামুটি ফলন ভালোই।
তাহলে তালুকদার সাহেব, বর্তমান করলার বাজার কি?
বর্তমান করলার বাজার আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো। আজকের বাজার মন প্রতি 2050 টাকা করে বিক্রি করা হয়েছে।
হুম।
দেখেন একটা করলা প্রায় হাফ কেজির কাছাকাছি। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে প্রোডাকশন খুব ভালো আসতেছে, কিন্তু গাছগুলো মারা যায়, খুব খুব ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাই আল্লাহর রহমতের বৃষ্টির খুব প্রয়োজন। একদিন পর পর আমরা পানি সেচ দিচ্ছি, তারপরেও গাছগুলো বাঁচানো সম্ভব হচ্ছে না। এবং কীটনাশক স্প্রে নিয়মিত করে যাচ্ছি, তারপরও আমরা খুব চেষ্টা করতেছি গাছগুলোকে বাঁচানোর জন্য। এই যে দেখেন কিছু কিছু করলা এই যে পেকে যাচ্ছে, নষ্ট হয়ে যাওয়ার কারণে অনেক কষ্ট লাগে আসলে। এত পরিশ্রম করার পরও যখন করলাগুলো এভাবে নষ্ট হয়ে যাচ্ছে। পরিশ্রম হলেও সাফল্যের চাবিকাঠি, তাই আমরা ঘরে না বসে থেকে পরিশ্রম করে যাই, সাফল্য একদিন পেয়ে যাব ইনশাল্লাহ। তাই আমরা পরিশ্রম করতে থাকি, দেখি আল্লাহর উপর ভরসা করে আমরা পরিশ্রম করে থাকি। আল্লাহ তাআলা যেন আমাদের উপর একদিন পরিশ্রমকে সাফল্য করে আমাদের লক্ষ্যে পৌঁছে দেয়। তাই আমরা সকলে এই ঘরে বসে না থেকে আমরা লেখাপড়ার পাশাপাশি আমরা কৃষিকাজগুলোকে গুরুত্ব দিয়ে কৃষিকাজগুলো করতে থাকি।